জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। মানুষ যখন কঠোর পরিশ্রম করে, ভাগ্য তখন তার সহায়ক হবে। জীবনে চ্যালেঞ্জ থাকবেই একটাই স্বাভাবিক, আর সেই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করেই ভাগ্যকে সহায়ক করে নিতে হয়। সফল হওয়ার আগে পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আর ব্যর্থতা হলো জীবনেরই এক অবিচ্ছেদ্য অংশ। সব ভুলে কঠিন পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। তুমি স্বপ্ন দেখো হাজারো, প্রতিবন্ধক তাকে এড়িয়ে সামনের দিকে চলো, তোমার স্বপ্ন একদিন পূরণ হবেই। জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করা। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো। বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন, এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধরন। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু গান চিরদিন তোমার সাথে থাকবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য। খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকাই যথেষ্ট। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ীও আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়া শত্রুকে পরাজিত করতে পারা। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো।